আপনারা দেখতে পাচ্ছেন মিনাখাঁ থানা অন্তর্গত পিপুলদহ শিবপুর ময়দানে আগামীকাল পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসছে, সেই প্রস্তুতি নেওয়া হচ্ছে। দেখুন আপনারা, আমরা ভিডিওটা দেখাচ্ছি এখন রাত দশটা বাজে, আপনারা দেখতে থাকুন সেই ভিডিও ও উপভোগ করতে থাকুন ভিডিওটা। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা দেখে অবশ্যই লাইক করবেন বা সাবস্ক্রাইব বাটনটা দাবিয়ে যাবেন। দেখতে থাকুন সেই ভিডিও, আপনাদেরকে আমরা দেখাচ্ছি সরাসরি। আপনারা দেখতে পাচ্ছেন সেই ভিডিও, এখানে সব প্রস্তুতি নেওয়া হচ্ছে, নেওয়া কালকের কীভাবে কি ভলেন্টিয়ার্স কোথায় কি থাকবে সেই প্রস্তুতি নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে সব আমাদের কমিটির সব যারা দায়িত্ববান ইয়েগুলো আছে মানুষগুলো, এরাই ওখানে সব আছে উপস্থিত। আর বাকি যা সদস্য যারা এসছে মেহমানরা সব এখানে আছে, দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, উপভোগ করুন। এখানে প্রচুর অন্ধকার আপনারা দেখতে পাচ্ছেন, কেন আমাদের একটা ছোট জেনারেটর এনে এমনি আজকে কাজ চলছে, কালকে গাড়ি জেনারেটর আসবে, ওই জন্য আমাদের বেশি হ্যালোজিন দেওয়া হয়নি। এখানে আশেপাশে কিন্তু প্রচুরই আছে মানুষের, শুধু অন্ধকারের জন্য সব মানুষগুলো আমাদের ভিডিও আসছে না, কিন্তু আশেপাশে প্রচুর মানুষ, প্রচুর বাইক এসছে এখানে, বা চার চাকাও আছে। আমরা সে ভিডিওগুলো আপনাদেরকে দেখাতে পারছি না কেন অন্ধকারের অন্ধকার আছে তো ওইগুলো এ দেওয়া হয়নি লাইট। এটা খুব দ্রুত কাজটা করা হয়েছে, বেশি হাতে এ ছিল না সময়। আজকে দুপুর থেকে এই বাঁশ প্যান্ডেলগুলো কমপ্লিট করা হচ্ছে, তার কারণে আর বেশি এ লাইট দিতে পারি না। আগামীকাল সকালবেলা সব ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ, আপনারা দেখতে থাকুন। এবারে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যে আমাদের যে খানা করা হয়েছে, যে মানুষগুলো মেহমান এখানে আছে, অনেক মানুষ আছে, প্রায় দু আড়াই হাজার এ আছে আমাদের মানুষ আছে। সেখানে যে মানুষদের জন্য খাওয়া দাওয়ার এই পানি আপনারা দেখলেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন রান্নার এ হচ্ছে ব্যবস্থা, রান্না চলছে অলরেডি, রান্না হয়ে গেছে প্রায়, রান্না হব হব প্রায় শেষাগত ভাব, সেগুলো দেখতে পাচ্ছেন। রান্না আপনার সরাসরি রান্নার দিকে যাচ্ছি, সেখানে দেখুন আমাদের সব সদস্যগুলো, সব আমাদের কমিটির ছেলেরা সব রান্না করছে কত সুন্দরভাবে। মেহমানদারি হবে কিছুক্ষণ পর ইনশাল্লাহ, আমরা চেষ্টা করব দেখানোর জন্য। শাহিনুর
এই গেঞ্জি কাল লেগেছি বুঝতে পারিস, ওই একটা করে দেবো আমার ছেলেরা এক বস্তা।
মাল দিবি দেখতে পাচ্ছেন এই খিচুড়ি রান্না হচ্ছে দুপুরবেলা থেকে, এই খিচুড়ি চলছে আমাদের, আমাদের দুপুর থেকে খাওয়া চলছে। দুপুরে যত মানুষ এখানে ছিল প্রায় তিন চারশো মানুষ খাওয়া দাওয়া করেছে, প্লাস রাত্রে এক দু হাজার মানুষ খাওয়া দাওয়া করবে ইনশাল্লাহ। সেই রান্না হচ্ছে, আপনারা তো দেখতে পেলেন। এটা হচ্ছে একটা জলকার, বুঝলে, ফিশারি যারে বলা হয়, সেই ফিশারিতে আমাদের এই অনুষ্ঠানটা হচ্ছে করা। আপনারা তো দেখেই বুঝতে পারছেন যে এই যে ফিশারির মাঠগুলো কীরকম ফাটা আছে, শুকনো হয়ে গেছে।
বলছি ক্যামেরা বন্ধ কর। মাল দাও, মাল দাও, মাল দাও।
আর একটা কথা জানিয়ে রাখবো আপনাদের, আপনারা যারা ঘটকপুকুর দিক দিয়ে আসার চেষ্টা করবেন, আপনাদের ঘটকপুকুর থেকে আট কিলোমিটার রাস্তা পড়বে এটা। এই যে জলসাটা হচ্ছে ঘটকপুকুর থেকে আট কিলোমিটার রাস্তা। আপনার চণ্ডীপুর থেকে যে ডান দিকে রাস্তা দেউলি বেদমারি যে আছে রোড, এই রোড ঢুকে গিয়েছে, এই রোড দিয়ে আসবেন আপনারা ঘটক ওই চণ্ডীপুর থেকে তিন কিলোমিটার রাস্তা পড়বে। আপনারা ওই রাস্তায় ঢুকলেই বুঝতে পারবেন আমাদের সব মোড়ে মোড়ে আমাদের সদস্যরা থাকবে, আমাদের ছেলেরা, আমাদের কর্মীবৃন্দরা, ভলেন্টিয়ার্স থাকবে, কোনো অসুবিধা হবে না আপনাদের আসার জন্য। রাস্তা কি ইয়ে থাকবে ক্লিয়ার, কোনো অসুবিধা হবে না। আর আপনারা যারা দেউলির দিক থেকে বা বেদেমারির দিক থেকে আসবেন, আপনারা জানেন তো পেপুলদা গ্রাম চেনেন বা দুদুদা বিভিন্ন অঞ্চল দিয়ে আপনারা যারা আসবেন, পেপুলদা হাজির মোড় আসলে আপনারা বুঝতে পারবেন যে অনুষ্ঠানটা কোথায় হচ্ছে, আপনারা এখানে চলে আসবেন সরাসরি। আর মালঞ্চর দিয়ে আপনারা আসতে চাইলেন, যদি ওইদিকে আপনারা আসতে চান মালঞ্চর দিক দিয়ে, তাহলে আপনারা নিশ্চয়ই ফুলতলা চেনেন। ফুলতলা থেকে আপনারা ঘোষপুরের যে পার হয়ে ঘোষপুরের আগের স্টপেজ যে ফুলতলা আছে, ফুলতলা থেকে নেমে যাবেন যে শিবপুরে, ওখান থেকে ডাইরেক্ট ঢালাই রাস্তা একদম পুরো জলসার কাছে এসে এসে হয়েছে শেষ, কোনো অসুবিধা হবে না আপনাদের আসার জন্য, আশা করছি আপনারা। তাহলে আমরা ভিডিওটা প্রায় এ করতে চলেছি শেষ, আপনারা তো দেখলেন ভিডিওটা। এই তো আমাদের কিছুক্ষণের ভিডিও দেখালাম, আপনারা কাল আসবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদেরকে চেষ্টা করে।